ঢাকা গুলশান বনানী কিছু কিছু ভিআইপি হোটেল আছে। হোটেলের দৃশ্য কর্মকাণ্ড আজকে আপনারা দেখবেন। এখানে ভিআইপি হোটেলগুলোতে কি কি হয়, কি কি পাওয়া যায়, কি কি কাজ হয়। এই ধরনের হোটেলে গেলে প্রতি রাতে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা প্রয়োজন। এখানে বিভিন্ন ভিআইপি ভিআইপি মেয়েরা আসা যাওয়া করে, আর যা চাইবেন তাই পাইবেন। ইন্ডিয়ান, বিদেশি, বিয়ার টিয়ার যা চাইবেন তাই পাইবেন। এখানে রুম আছে, রুমও পাইবেন। ডান্স করতে চাইলে ডান্স করতে পারেন। ক্লাব, নাইট ক্লাব সব এই হোটেলের ভিতরে সব কিছুই সম্ভব, কিন্তু টাকার প্রয়োজন। যত টাকা উড়াবেন ততই মাস্তি। হুম এই যে দেখেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, পরবর্তীতে আরও অনেক কিছুই দেখতে পারবেন। ভিডিও লাস্টে আরও মজা আছে, অনেক কিছু আরও আছে, আরও মেয়েরা দেখতে পারবেন হোটেলের ভিতরে কি কাণ্ডব। তো এই যে অপকর্ম দৃশ্য, এই এটা গোপন ক্যামেরায় দাঁড়কৃত ভিডিওটা গোপন। ওই যে দেখুন একটা মেয়ে, এই যে এখন একটা মেয়ে গেল আর একটা মেয়ে আসলো। ভিআইপি হোটেলে ভিআইপি মেয়েরা বিভিন্ন রঙ্গমহল কাজ কারবার অনেক কিছু চলছে ভিআইপি ভাবে। হ্যাঁ, হয়তো কন্ডম লেনদেন চলছে সম্ভবত। ভিআইপি হোটেলের দৃশ্যগুলো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। অনেক কিছুই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এগুলা ভিডিও করতে অনেক রিস্কও হয়, তো যতই রিস্ক হোক না কেন আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে থাকবো। এই যে দেখুন আরেকটা ভিআইপি মাল, হ্যাঁ, একের পর এক আসবে, শুধু টাকার প্রয়োজন। যত টাকা দেবেন রাত্রের মধ্যে যয়টা খুশি হয়তোই পাবেন। গুড ভিডিও, ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর মজা হলো শেষে।